অক্টোবরের এই সময়টা অন্যান্য দিনগুলোর চেয়ে অনেকটা ভিন্ন। কখনো কাঠফাটা রোদ, কখনো মুষলধারে বৃষ্টি, আবার কখনো শীতের হাতছানি। কখনো ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে তো কখনো ঝুপঝাপ করে, কখনো বিদ্যুৎ চমকায় তো কখনো শিলা বৃষ্টি হয়। ঠিক যেন একটি বৃত্তের কেন্দ্রবিন্দুর মতো। এই মাসটা অন্যান্য মাসগুলোর থেকে ভিন্ন। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে গোধূলি বেলা, গোধূলি গড়িয়ে সন্ধ্যা। এখন গোধূলি বেলায় চারপাশটা লালচে আভায় ছড়িয়ে পড়েছে। খোলা আকাশের নিচে বসে আছে আবরার, কারোর জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, সে তার প্রেয়সীর জন্য অপেক্ষা করছে। মনে পড়ে প্রেয়সীকে কাল রাতে ছোট্ট একটা মেসেজ দিয়ে রেখেছে, সে যেন তার সাথে দেখা করতে আসে। খুব ইম্পর্ট্যান্ট কথা আছে নাকি। প্রেয়সীকে নীল রঙের শাড়ি পরে আসতে বলেছে। নীল রং তার খুব পছন্দের। অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। বারবার হাত ঘড়ি দেখছে, কখন আসবে। অন্য সময় হলে কখন পার হয়ে যেত, আর এখন ঘড়ির কাঁটা যেন সরছে না। নীল রঙের শাড়ি, গোল্ডেন কালারের হিজাব, মুখে মাস্ক পরা রমণী আবরারের দিকে এগিয়ে আসছে। এক অপরূপ সৌন্দর্যের অধিকারী নারী, যাকে দেখে আবরারের হার্টবিট দ্রুত ওঠানামা করছে। বুকে হাত দিয়ে অপলক চেয়ে আছে প্রেয়সীর দিকে। একটা ঘোরের মধ্যে চলে গেছে সে। মানহা আবরারের সামনে এসে দাঁড়ায়। আবরারের কোনো নড়চড় নেই। তার দিকে তাকিয়ে থাকতে দেখে কিছুটা অস্বস্তি হয় মানহার। মুখের সামনে তুড়ি বাজিয়ে বলে,
এই যে মিস্টার, এমন হাঁ করে কি দেখছেন? আমাকে আগে কখনো
মানহার কথায় কিছুটা লজ্জা পায় আবরার। নিজেকে স্বাভাবিক করে নেয়। মাথা চুলকে বলে,
খুব সুন্দর লাগছে আপনাকে।
ধন্যবাদ।
মুচকি হেসে বলে,
আচ্ছা চলুন বসে কথা বলি।
আবরার মাথা নাড়িয়ে সায় দেয়। দুজনে গিয়ে একটা বেঞ্চে বসে। আবরার কি দিয়ে কথা বলা শুরু করবে দ্বিধায় পড়ে যায়। বলতে গিয়ে থেমে যাচ্ছে বারবার, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। মানহা প্রথম থেকেই লক্ষ্য করে আবরার কিছু একটা বলবে কিন্তু পারছে না। সেজন্য মানহা নিজেই বলে।
মিস্টার আবরার তেজ, আপনি ঠিক আছেন তো? আপনাকে দেখে আমার কেন যেন মনে হচ্ছে আপনি ঠিক নেই।
আসলে
আপনি শান্ত হয়ে বসুন। কিছু কি হয়েছে? আপনাকে এমন দেখাচ্ছে কেন?
আসলে খুব নার্ভাস ফিল হচ্ছে, কেমনে কি করব বুঝছি না।
কেন? আর কি করতে চাইছেন? আপনি মেসেজ দিয়ে বললেন ইম্পর্টেন্ট কথা আছে, কি কথা বলুন?
সেটাই তো বলতে চাচ্ছি, কিন্তু পারছি না।
বিড়বিড় করে বলে,
কিছু বললেন?
না না, হে আল্লাহ, প্লিজ মনে শক্তি দাও, খুব ভয় করছে যদি মেনে না নেয়। আগে কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি, কিভাবে করি?
আবরার, আপনি চুপ করে আছেন কেন? কি বলার জন্য আসতে বলছেন সেটা তো বলুন। আর কতক্ষণ ওয়েট করব?
আবরার নিশ্চুপ, কিন্তু এভাবে চুপ করে থাকলে সে কখনোই তার মনের কথা বলতে পারবে না। তাই এবার মনে মনে প্রস্তুতি নেয়। আবরার উঠে দাঁড়ায়। হঠাৎ আবরারকে দাঁড়াতে দেখে অবাক হয় মানহা। হঠাৎ উঠে দাঁড়ালো কেন? বিস্ময়ে মানহা নিজে উঠে দাঁড়িয়ে বলে,
কি হয়েছে আপনার? উঠলেন কেন?
এবার আবরার হাঁটু গেড়ে নিচে বসে পড়ে। পকেট থেকে একটা ডায়মন্ড রিং বের করে মানহার সামনে ধরে বলে,
দেখুন মিস মানহা, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে লাইক করি না, যা বলার সরাসরি বলি। আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে আমার জীবনসঙ্গী করতে চাই। আপনাকে খুব ভালোবেসে ফেলছি, আপনাকে ছাড়া কিছু ভাবতে পারি না। সব সময় আপনার কথা মনে হয়। আমি ঠিক করে ঘুমাতে পারছি না, খেতে পারছি না, কোনো কাজে মন দিতে পারছি না। যাই করতে যাচ্ছি না কেন বারবার আপনার মায়াবী মুখটা ভেসে উঠছে। এক কথায় আপনাকে ছাড়া আমার চলবে না। আবরার তেজ আপনাকে ছাড়া ভালো নেই, আপনাকে ছাড়া অসম্পূর্ণ। হবেন কি আমার অর্ধাঙ্গিনী? হবেন কি আমার সুখ দুঃখের সাথী? আপনাকে কখনো কষ্ট পেতে দেব না, কোনো দুঃখ আপনাকে ছুঁতে পারবে না। সব সময় আগলে রাখবো। ট্রাস্ট মি বন বিড়াল।
এক নিঃশ্বাসে বলে দম নেয় আবরার। মানহা বিস্ময়ে তাকিয়ে আছে আবরারের দিকে। লোকটা কি পাগল হয়ে গেছে? কি সব যাতা বলছে? এটা কখনো সম্ভব নয়। মুখ চেপে ধরে দাঁড়িয়ে আছে মানহা। কোনো কথা বলার শক্তি পাচ্ছে না সে। কি বলবে সে? আশেপাশের মানুষগুলো কেমন করে তাকিয়ে আছে তাদের দিকে। মানহাকে চুপ থাকতে দেখে ফের আবরার বলে,
প্লিজ অ্যাকসেপ্ট করুন, চুপ করে থাকবেন না। অনেক আশা নিয়ে এসেছি, ফিরিয়ে দেবেন না। এভাবে আর কতক্ষণ বসে থাকবো? হাঁটু গেড়ে থাকতে কষ্ট হচ্ছে।
মানহা মুখ খোলে। সে যতই চুপ থাকবে ততই ঝামেলা বাড়বে বই কমবে না।
আবরার, আপনি উঠে দাঁড়ান, এভাবে বসে থাকবেন না।
মানহার কথা শুনে মুখ কালো হয়ে যায় আবরারের। মানহার দিকে তাকিয়ে বলে,
আপনি অ্যাকসেপ্ট না করা অবধি আমি দাঁড়াবো না।
বোঝার চেষ্টা করুন আবরার, লোকে দেখছে আমাদের, কেমন করে তাকাচ্ছে সবাই, দেখুন।
দেখুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আবরারকে আর কিছু বলতে দেয় না মানহা। হাত ধরে টেনে দাঁড় করিয়ে বলে,
আমরা অন্য কোথাও গিয়ে কথা বলি, পার্কের নিরিবিলি জায়গায় চলুন।
বলে হাঁটা ধরে মানহা। মানহাকে অনুসরণ করে পিছে পিছে যায় আবরার। পার্কের এক সাইডে আসে দুজনে। এখানে কোনো মানুষজন নেই, আছে শুধু আবরার আর মানহা। দুজনে নীরব হয়ে দাঁড়িয়ে আছে। নীরবতা ভেঙে মানহা বলে,
আবরার, আপনি যেটা বলছেন সেটা কখনোই সম্ভব না। আপনি আমার অতীত সম্পর্কে কিছুই জানেন না, তাই হয়তো পাগলামি করছেন। যখন জানবেন তখন ছুটে পালাবেন।
আমি সবটা জানি, আর জেনে শুনেই আপনাকে এই প্রস্তাব দিছি।
মানহা চমকে জিজ্ঞেস করে।
আপনি জানেন মানে কিভাবে? আমি একজন ডিভোর্সি মেয়ে।
সেটা যেভাবেই হোক না কেন, আপনার অতীত নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমি আপনাকে ভালোবেসেছি আপনার ভিতরের সৌন্দর্য দেখে, আপনার বাইরের সৌন্দর্য দেখে নয়, আপনার আত্মসম্মান বোধ দেখে। আপনি কখনো অন্যায় দেখে চুপ করে থাকবেন না। আপনাকে যে যা বলবে আপনি তাকে উচিত জবাব দেবেন। আমি এটাই চাই। এরপরেও কি আমাকে অ্যাকসেপ্ট করতে সমস্যা আছে?
হ্যাঁ।
কি বলছেন, এত কিছু বলার পরেও?
জি, আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে পস্তাবেন। আমরা যখন পায়ে ঠেলে জিনিস মাথায় তুলি তখন আমাদেরকে পস্তাতেই হবে, আজ না হয় কাল।
মানহা, কি বলছেন আপনি এসব? আমি একজন অ্যাডাল্ট পারসন, আমার বোঝার ক্ষমতা আছে। আমি কোনো আবেগে এসব বলছি না। কোনটা আবেগ আর কোনটা ভালোবাসা সেটা আমি বুঝি।
আচ্ছা বেশ, আপনার কথাই মেনে নিলাম, কিন্তু আপনি আমার একটা কথার উত্তর দিন তো।
জি বলুন।
আপনার পরিবার আমাকে মেনে নেবে? জেনে শুনে একটা ডিভোর্সি মেয়েকে কেউ তার পুত্রবধূ হিসেবে মেনে নেবে? আপনিই বলুন।
অবশ্যই, কেন নেবে না?
মুখে বলা যতটা সহজ, কাজে করা ঠিক তার থেকে কঠিন মিস্টার আবরার তেজ। আপনি বাস্তবতা বোঝার চেষ্টা করুন। আপনি আমার থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন। আমার মতো ডিভোর্সি মেয়েকে আপনার সাথে মানায় না।
আমার পরিবারকে আমি চিনি, তারা আপনাকে মেনে নেবে, তাদের কোনো সমস্যা নেই। আপনি রাজি থাকলে আমি সব ম্যানেজ করে নেব।
আপনার পরিবারের সবাই মেনে নিলেও আপনার মা কখনোই মেনে নিতে পারবে না। কোনো মাই চায় না তার সন্তান কোনো ডিভোর্সি মেয়েকে বিয়ে করুক। তার একমাত্র ছেলেকে কখনোই এমন একটা মেয়ের সাথে বিয়ে দেবে না।
আমার মা অনেক ভালো মানুষ, তোমার কথা বললে কখনোই না করবে না। তোমাকে অনেক পছন্দ করে মা।
আমি সেটা জানি আবরার, আন্টি খুব ভালো মানুষ, কিন্তু বললাম না আমি একটা ডিভোর্সি মেয়ে। সমাজে কেউ ডিভোর্সি মেয়ে মেনে নেয় না। আমি কখনোই আপনার লাইফটা নিজ হাতে নষ্ট করতে চাই না। প্লিজ আপনি চলে যান, আর কখনো আমার সামনে আসবেন না।
মানহা, এভাবে বলতে পারছেন? আমি আপনাকে খুব ভালোবাসি, আপনাকে ছাড়া থাকতে পারবো না।
করুণ গলায় বলে,
আমি আর কোনো কথা বলতে বা শুনতে চাই না। কোনো মেয়ে দেখে বিয়ে করে নিন, ভালো মেয়ে দেখে বিয়ে করে নিন। আমার আশায় থাকাটা বোকামি ছাড়া কিছুই না। ভালো থাকবেন।
বলে চলে যায় মানহা। মানহার যাওয়ার পানে এক ধারে তাকিয়ে থাকে আবরার। চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। কেউ দেখার আগেই সেটা আড়াল করে নেয়। সে হেরে যেতে পারে না। মানহার মন সে জয় করেই ছাড়বে।
আপনি কাজটা ঠিক করলেন না বনবিড়াল। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা তো বাঁকা করতেই হবে।
বলে রহস্যময়ী হাসে। বিধ্বস্ত অবস্থায় বাসায় ফিরে আবরার। নিজেকে বড্ড অসহায় লাগছে। যেখানে সব মেয়ে তার জন্য পাগল, সেখানে একটা মেয়ে তাকে পাত্তা দিল না, ভাবতেই অবাক করা বিষয়। সেদিনের পর আর মানহার সাথে দেখা হয়নি আবরারের। অফিসের কাজে খুব ব্যস্ত হয়ে পড়ে আবরার, খাওয়ার সময় পর্যন্ত পাচ্ছে না। আজ সন্ধ্যায় একটা মিটিং আছে তাদের, যাদের সেটার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই ডিলটা পেলে তাদের কোম্পানির জন্য অনেক ভালো হবে, সেজন্য দিন রাত 24 ঘন্টা এই ডিলের পেছনে ব্যয় করছে। সমস্ত ফাইল নিজে চেক করছে। এই ডিলটা কিছুতেই হাতছাড়া করতে চায় না সে। সন্ধে 7টায় একটা রেস্তোরাঁয় গিয়ে পৌঁছায় আবরার আর তার পিএ ঈশান। আবরার নিজে এই ডিলটা হ্যান্ডেল করবে বলে কাউকে এর দায়িত্ব দেয়নি। যেখানে আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চেয়ারম্যানের মেয়ে তিশা চৌধুরী। আবরার সেখানে গিয়ে দাঁড়ালে তিশা উঠে দাঁড়িয়ে বলে,
মিস্টার তেজ, প্লিজ দাঁড়িয়ে না থেকে বসুন।
আবরার ধন্যবাদ বলে নিজের সিটে বসে পড়ে। কিছুক্ষণ চুপ থেকে বলে,
চলুন তাহলে কাজের কথায় যাওয়া যাক, আমার হাতে বেশি সময় নেই।
মিস্টার তেজ, ডিল সাইন করার আগে আপনার সাথে অন্য একটা ডিল করতে চাই। যদি আমার প্রথম ডিলে রাজি হন তাহলে আমি পেপারে সাইন করব, তার আগে নয়।
বলে মুচকি হাসে। তিশার কথায় অবাক হলেও কিছু বলে না। চুপ করে থেকে বলে,
আচ্ছা, কি ডিল বলুন?
শুনুন, আমি ভনিতা করা পছন্দ করি না, তাই সোজাসুজি বলছি, প্রথম দেখাতেই আপনাকে আমার পছন্দ হয়েছে। আপনাকে আমার লাইফ পার্টনার করতে চাই।
হোয়াট?
রাগে হাত মুষ্টিবদ্ধ করে নেয়। রাগ কন্ট্রোল করে বলে,
আপনাদের সাথে কথা কাজ তো এটা ছিল না মিস তিশা।
দেখুন, সেটা তো আমিও জানি, বাট এতদিন আপনার ব্যাপারে অনেক কিছু শুনেছি, বাট আপনাকে কখনো সামনাসামনি দেখা হয়নি। অবশ্য দেখা হতো যদি আমি দেশে থাকতাম। এখন বলুন, আপনি কি রাজি আছেন?
পাশ থেকে ঈশান কিছু বলতে গেলে ইশারায় থেমে যেতে বলে আবরার। বিষয়টা সে দেখছে। তাচ্ছিল্য হেসে বলে,
মিস তিশা চৌধুরী, এটা কখনোই পসিবল নয়। মানুষকে ভালো লাগতেই পারে, তাই বলে সবাইকে তো আর লাইফ পার্টনার করা যায় না।
আপনি কি মিন করতে চাইছেন মিস্টার তেজ? আপনার আর আমার যদি বিয়ে হয় তাহলে দুই পরিবারই ভালো হবে, বিশেষ করে আমাদের বিজনেসের অনেক লাভ হবে।
আমরা যেই বিষয়ে এখানে এসেছি সেটা না করে অন্য প্রসঙ্গ টেনে না আনাই ভালো না, miss Tisha?
Sorry mister Tej, আপনাদের কোম্পানির সাথে আমি ডিল করতে পারবো না। আপনি যদি আমার সাথে রাজি থাকেন তাহলে আমি সাইন করব।
ওকে ফাইন, লাগবে না আপনাদের সাইন করা। আমিও করতে চাই না আপনাদের মতো মানুষদের সাথে।
ভেবে বলছেন তো? আপনাদের কোম্পানি কিন্তু অনেক ক্ষতি হবে।
সামান্য এতটুকু ক্ষতিতে আমাদের কোম্পানি কিছু হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসি।
বলে চলে যেতে গিয়ে থেমে যায়। পিছে ফিরে বলে,
আর একটা কথা শুনে রাখুন মিস তিশা চৌধুরী, আবরার তেজ কখনো কারোর কাছে মাথা নত করে না।
বলে হনহন করে রেস্তোরাঁ থেকে বেরিয়ে যায় আবরার আর তার পিএ। আবরার চলে গেলে সজোরে টেবিলে ঘুষি মেরে দেয় তিশা। রাগেতে গিরে গাঁটটা ছুটে যাচ্ছে তার। তাকে অপমান করা!
তিশা চৌধুরীকে অপমান করা, এটা মেনে নেওয়া যায় না। এর ফল ভালো হবে না মিস্টার তেজ।
তিশার পিএ আরাফ বলে,
ম্যাম প্লিজ শান্ত হন, আপনার দিকে সবাই তাকিয়ে আছে। দেখুন আপনাকে কেমন করে সবাই দেখছে।
তিশা চারপাশে তাকিয়ে দেখে সবাই তার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে। টেবিল থেকে ব্যাগ নিয়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে যায় তিশা। নিরিবিলি গাড়ি ড্রাইভ করছে আবরার। তার পাশে চুপ করে বসে আছে ঈশান। সে তার স্যারকে দেখছে। এত কিছু চুপচাপ কেমনে মেনে নিল? মেয়েটাকে আরেকটু দিল না কেন? সে হলে তো আচ্ছা করে বকে দিত। তার ভাবনার মাঝেই বলে,
ঈশান, কিছু বলবে?
ঈশান চমকে ওঠে। সে যে কিছু বলতে চায় সেটা স্যার কিভাবে বুঝল?
কি হলো, মুখটা এমন করে রাখছো কেন? গার্লফ্রেন্ড কি ছ্যাঁকা দিছে?
না স্যার, আসলে স্যার একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
স্যার, মেয়েটাকে রিজেক্ট কেন করলেন?
কেন করছি সেটা বড় বিষয় নয়। মেয়েটাকে দেখে তোমার পছন্দ হলে আমাকে বলতে পারো, তার সাথে বিয়ের ব্যবস্থা করে দেব।
স্যার, এসব আপনি কি বলছেন? এমন ছ্যাঁচড়া গায়ে পড়া মেয়েকে আমার কিভাবে পছন্দ হতে পারে? দেখলেন না মেয়েটা কেমন শর্ট ড্রেস পরে আসছে? এমন মেয়েকে আমার ভালো লাগে না। আর প্রথম দেখে কীভাবে আমাদের সাথে এমন করতে পারলো, বিষয়টা ভেবে দেখেছেন?
বাহ, তোমার তো দেখি সব দিকে খেয়াল আছে। Good job. মেয়েটার ব্যাপারে আর একটা কথাও বলবে না। যদি বলো তো দিনার সাথে ব্রেকআপ করিয়ে দেব।
প্লিজ স্যার, এমনটা করবেন না। আমি আর একটা কথা বলবো না। এ মুখে হাত দিলাম।
বলে আঙ্গুল দিয়ে ঠোঁট চেপে রাখে। আবরার ঈশানের অবস্থা দেখে মুচকি হাসে। ডিলটার জন্য তার অনেক খারাপ লাগে। দুইটা দিন খেয়ে না খেয়ে কাজ করেছে। অবশ্য মানহার জন্য এমন হাজারটা ডিল চলে গেলেও তার কিচ্ছু আসে যায় না। মানহার কথা মনে পড়লে মুচকি মুচকি হাসে। আবরারকে হঠাৎ করে হাসতে দেখে ঈশানের খটকা লাগে। স্যার কেন হাসছে? নিশ্চিত কিছু একটা ঘাপলা আছে। ঈশান কিছুটা সাহস জুগিয়ে বলে,
স্যার যদি কিছু মনে না করেন আর একটা কথা বলবো।
ঈশানের কথা শুনে আবরার ঈশানের দিকে তাকায়। আবরারের তাকানো দেখে বলে,
থাক স্যার, কিছু বলছি না।
কি বলবে বলো?
সত্যি বলবো স্যার?
ভনিতা বাদ দিয়ে বলো ঈশান।
স্যার আপনি কি প্রেমে পড়েছেন?
ঈশানের কথায় গাড়ি জোরে ব্রেক করে। ঈশানের দিকে তাকিয়ে বলে,
কি বললে তুমি?
আসলে স্যার আপনাকে দেখে মনে হলো আপনি প্রেমে পড়েছেন। যার প্রেমে পড়েছেন তার কথা মনে করে মুচকে মুচকে হাসছেন।
ও।
আবরারের ব্যবহারে টাসকি খেয়ে যায় ঈশান। শুধু ওহ বলল। ব্যাপারটা কি? এখন যদি জিজ্ঞেস করে তাহলে তার কপালে বহুত দুঃখ আছে, তাই চুপ করে থাকাটাই শ্রেয় বলে মনে হয়। নীরা কখন থেকে মানহার জন্য অপেক্ষা করছে। মানহা আসলে তারা বাসা থেকে বের হবে। এখন মানহাকে নিয়ে তাদের বাসায় যাবে। তার কিছু বই সেখানে আছে। মানহা যেতে রাজি হয় না, কিন্তু নীরার জেদের কাছে হার মানতে হয়। তাকে ছাড়া সে যাবে না। বিকালের মধ্যেই চলে আসবে। মানহা নিজের রুমে তৈরি হচ্ছে, শুধুমাত্র অয়ন ভাইয়ের জন্য সেখানে যেতে হচ্ছে। শোরুমে অনেক ভিড়, সে নাকি যেতে পারবে না। আজ ফ্রাইডে হওয়ায় চাপ অনেক বেশি। ছুটির দিনে সবাই কেনাকাটা করতে যায়। অগত্যা রেডি হয়ে নিচে নামে মানহা। দেখে নীরা আর তানসি দুজনে তার জন্য অপেক্ষা করছে। তিনজনে বেরিয়ে যায় বাসা থেকে। উদ্দেশ্য অয়নের শ্বশুরবাড়ি। মানহা, নীরা, তানসি তিনজনে জর্জেট থ্রি পিস পরছে, তার সাথে ম্যাচিং হিজাব। তিনজনেরই মুখ ঢাকা, কেউ দেখলে চেনার উপায় নেই তারা কারা। সেই জন্য তিনজনেই ভিন্ন রকম সেজে বের হয়েছে। তারা গাড়ি নেয়নি, গাড়ি বাবা আর চাচু নিয়ে গেছে। তাদের একটাই গাড়ি আর দুইটা বাইক। তিনজনে একটা অটোতে উঠে পড়ে। অটোওয়ালা জিজ্ঞেস করে কোথায় যাবেন। নীরা উত্তরা বলে। লোকটা নিজের মতো অটো চালাতে ব্যস্ত। অটোর ভেতরে তিনজনে গল্প করতে করতে পৌঁছে যায় নীরাদের বাসার সামনে। অটো থেকে নেমে পড়ে তিনজন। নীরা ভাড়া মিটিয়ে তার সাথে আসতে বলে। হাঁটতে হাঁটতে মানহার মন পড়ে যায় সেদিনের কথা। সেদিন মার্কেটে যাওয়ার কথা থাকলেও আবরারের জন্য আর যাওয়া হয় না। সেদিনের পর আর দেখা হয়নি তাদের। নীরার ডাকে ভাবনায় ছেদ পড়ে মানহার। নীরার পেছন পেছন বাড়ির ভেতর ঢোকে। সেখানে গিয়ে আরেক বিপত্তি ঘটে। যদি আগে থেকে জানতো এমন কিছু হতে পারে তাহলে কখনোই আসতো না মানহা। মিনিট দশেক হয়েছে মানহারা আবরারদের বাড়িতে এসেছে। ড্রয়িং রুমে বসে চারপাশটা দেখছে তারা। নীরার মা হালিমা বেগম তাদেরকে বসিয়ে রেখে গেছেন চা নাস্তা আনতে। নীরা আর তানসি কথা বললেও মানহা বলে না, সে চুপ করে আছে। সে আছে গভীর ভাবনায়। আবরার যদি সামনাসামনি বেঁধে যায় তখন কি করবে? তাদের বাড়ি এসে তাকেই অ্যাভয়েড করা কেমন একটা হয়ে যায়। নীরা অনেকক্ষণ ধরে খেয়াল করছে মানহা আসার পর থেকে কেমন চুপচাপ হয়ে আছে। কিছু একটা ভেবে মুচকি হাসে নীরা। সে তো খুব ভালো করেই জানে তার মানহা আপু কেন এমন করে আছে।
নীরার মনে পড়ে যায় সেদিনের কথা, যখন আবরার ফোন দিয়ে তাকে সব কথা বলে, আর আজ তার ভাইয়ের কথা মতো মানহাকে তাদের বাড়িতে আনছে। পরিকল্পিতভাবে প্ল্যান করে এখানে আসছে। মানহা যদি কোনো মতে জানতো তাহলে কখনো আসতো না, তাই তো এত লুকোচুরি। নীরার ভাবনায় ছেদ পড়ে মানহার কথায়।
তোমার আবার কি হলো? এমন করে তাকিয়ে আছো কেন? আগে কখনো দেখোনি নাকি? আজকে একটু বেশি সুন্দর লাগছে।
কোনটা? ভ্রু নাচিয়ে বলে। মানহার কথায় ভ্যাবাচাকা খেয়ে যায় নীরা। আমতামতা করে বলে,
তুমি চুপচাপ আছো কেন তাই দেখছিলাম আর কি।
নীরার কথার পরিপ্রেক্ষিতে মানহা কিছু বলে না। তার আগেই হালিমা বেগম চলে আসেন। তিনজনের হাতে চা দিলেন, সাথে কিছু বিস্কুটও দিলেন। সেগুলো খেয়ে নীরা তার রুমে নিয়ে যায়। নীরার রুমে গিয়ে তানসি ধপাস করে বিছানায় শুয়ে পড়ে। তানসির কাণ্ডে হেসে ওঠে দুজনে। দুজনকে হাসতে দেখে তানসি নিজেও হো হো করে হেসে ওঠে। ছাদে একা দাঁড়িয়ে আছে মানহা। সেই কখন তাকে রেখে নিচে গেছে নীরা। একা একা বোরিং লাগছে তার।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।